আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠছি, আমার কিউট বাচ্চা আমার সাথে এসে দাঁড়িয়ে আছে, তার নতুন জামা দেখাইতেছে। আর মা এখানে বিছানাটা গুছিয়ে নিতেছে, আর সে এখন আমার সাথে বসবে, তাই সোফার উপরে উঠে গেল। তার চোখে কী যেন হয়েছে, কীভাবে যেন অ্যাসিড লাগছে, সেটা এখন আমি তাকে জিজ্ঞেস করতেছি। সে তো উত্তর দিতে পারতেছে না, কীভাবে যেন ব্যথা পাইছে। আর বাহিরের ওয়েদারটা আজকে খুবই সুন্দর, বৃষ্টির পরে এবং বৃষ্টির সময় ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর উঠানটা অনেক সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, এখন শ্যাওলাগুলো নাই, ভালোই লাগতেছে। ময়নাটা এখানে বসে আছে। এখন আমি রান্নাঘরে যাব। এই তো গ্যাস নাই আজকে, গ্যাস চলে গেছে, একটু কম গ্যাস আছে, এতেই মা ডাল রান্না করতেছে। আর আমার কিউট বাচ্চা আবার আমার পিছনে ঘুরতেছে, সে আমার কোলে উঠবে। এখন ফ্রিজ থেকে মাছ বাহিরে বের করে নিতেছি। আজকে আমি আইর মাছের মাথা, লেজ এগুলো রেখে দিছিলাম, সেগুলো রান্না করব। আর বরবটি বের করে নিয়েছি, এই বরবটি ভর্তা বানা। এখন মাছগুলো ভিজিয়ে রাখবো। এই তো এখন ভিজিয়ে রাখলাম। আর আমার কিউট বাচ্চা বাহিরে বের হয়েছে, সে পাতা টুকাইতে গেছে। সে কাঁঠাল পাতা পড়লেই সেখান থেকে পাতা আনে, এনে তারপর এটাকে নিয়ে অনেকক্ষণ খেলা করে। যে দেখেন এখন টিভি ছাড়া, তাই পাতা নিয়ে এসে এখন টিভি দেখতেছে। সে সারাক্ষণই এভাবে দৌড়াদৌড়ি করে, আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমি মাছগুলোকে খাবার দিয়ে দিতেছি। মাছগুলো দিয়ে খাবার পেয়ে কত সুন্দর ছোটাছুটি করতেছে, আমার কাছে ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আর আমার কিউট বাচ্চা আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, বাবার মাছ, বাবার মাছ, মানে তার বাবার এই মাছগুলো একটা একটা করে আঙ্গুল দিয়ে দেখাইতেছে, ভালোই লাগতেছে। দেখেন কত সুন্দরভাবে মাছগুলো ধরতে চাইতেছে। আর আমার মহারানীর দিকে টি টেবিলে পাটি বিছাইতেছে, বরবটিগুলো সিদ্ধ করে তারপর এখন ভেজে নিতেছি। এগুলো ভর্তা বানানো হবে, চিংড়ি মাছ সাথে অ্যাড করব, তারপরে ভর্তা বানাবো। চিংড়ি মাছগুলো ধোয়া হয়েছে, এখন এগুলো আমি ভেজে নিব, একটু তেল দিয়ে ভাজবো, পানিটা শুকাইলেই তেলটা দিব। আর মা এদিকে ভর্তা বাটতেছে, শিলপাটায় ভর্তা বানাইলে অনেক মজা হয়, চাইলে ব্লেন্ডারও বানাইতে পারতাম, কিন্তু পাটায় বাটা ভর্তা আর মায়ের হাতের ভর্তা খুবই মজা। এখন আমি মাছটা রান্না করে নিব। এই তো চুলায় কড়াই বসাই দিছি, গ্যাস কম তো তাই এক চুলায় আস্তে আস্তে রান্না করে নিতেছি। এখন মশলা সব দিয়ে দিছি। আর আমার মহারানী এখন চা খাবে, তাই তাকে এখন চা গরম করে দিতেছি। এই তো এখন তার চা গরম করা হয়েছে, চুলায় আবার কড়াই বসাই দিছি। এখন মাছগুলো ধুয়ে রাখা হয়েছে, মাছগুলো দিয়ে দিব। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো মাছগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দিব। শুধু মাছ তো, টমেটো আলু কিছুই দিব না, কোনো সবজি দিব না, শুধু মাছ ভুনা করব। তারপরে তো এখন মাছটা ঢেকে দিব।
এই তো মার ভর্তাটা বানানো হয়েছে, এখন মাছের তরকারিটা হয়েছে, চুলাটা নিভিয়ে দিব। ভাবলাম গতকালকে ঘরটা ক্লিন করছি, আজকে একটু বাইরের কাজগুলো করি। আমার মহারানী এদিকে জুতার র্যাকটা নিয়ে পরিষ্কার করতেছে, সে তো কোনো নোংরা দেখতে পারে না। তারপর আমি বসে থাকবো কেন, আমি তো এখন কাজ করে নেই। জানালা দরজা গ্রিলগুলো এগুলো সব পুছে নিব এখন। আর আমার মহারানী মা ওরা তো সব সময় করে, আর আমি করব, আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি করে হয়। এই তো আমি করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। জানালার থাইগুলো পুছে নিতেছি, এগুলো তো বাচ্চারা হাত দিয়ে নষ্ট করে ফেলায়। আর যেই ধুলা গ্রিলগুলো এখন মুছতেছি। এভাবে আস্তে আস্তে করে আমি সবগুলো কাজ এখন করে নিব। গতকালকে সোফা মুছছি, অথচ আজকে আবার ধুলা, তাই আবার একটু মুছে নিলাম বাহির থেকেই। আর এই তো এই শোপিসটা বাহিরে রাখার পর থেকে অনেক ধুলা হয়, কিন্তু আমার কাছে বারান্দাটা খুবই ভালো লাগে। মানে রুমের ভিতরে ঢোকার সময় এই শোপিসগুলো সামনে পড়ে, আমার কাছে দেখতে ভালো লাগে। আর তিনটা এক কালার সাদা, তাই আরও বেশি ভালো লাগে। এখন আমার ছেলেকে বললাম যে বাবা একটু ক্যামেরাটা ধরো, আমি এগুলো পরিষ্কার করে নেই। সে তো ক্যামেরা ধরতেই চায় না, আমি এক হাতে ধরি এক হাতে কাজ করি, তাই আমার একটু ভিডিও ভালো হয় না, আবার কাজ করতেও সমস্যা হয়। তারপরে তো তাকে অনেক বলে কয়ে তাকে দিয়ে ধরানো হয়েছে, আর আমি পরিষ্কার করতেছি। সবগুলো অনেক ধুলা হয়েছে, একদিন পর পরই এগুলো পরিষ্কার করি, সবগুলো তার আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মধ্যে শেয়ার করি। আর এই তো এখন এই ফুলগুলো পরিষ্কার করে নিতেছি। তারপরে দরজার উপরে আল্লাহ লেখা, তারপরে এই যে এগুলো দেয়ালমেট সবগুলো পরিষ্কার করে নিতেছি। এখন দরজাগুলো চৌকাঠ, তারপরে দরজা এগুলো সব মুছে নিব। প্রতিটা দরজাই আজকে মুছবো, আজকে আর ঘরের ভিতরে কাজ বেশি একটা করব না, যেগুলো বাকি ছিল সেগুলোই করব। এগুলো মা মেয়ে প্রতিদিনই মুছে, তারপরও মাঝে মধ্যে আমি একটু ডিপ ক্লিন করে থাকি। এই তো এখন মা মাঝখানের দরজাটা মুছে নিতেছি। পরিষ্কার করলে খুবই ভালো লাগে, আবার নিচে ঘর একটু ধুলা হয়ে যায়, তারপরও সবগুলো ক্লিন করার চেষ্টা করি। যখন নিজের বাড়ি হবে তখন তো আলহামদুলিল্লাহ আরও বেশি করে করব। ভাড়া থাকি বলে যে পরিষ্কার করব না সেটা না, আমরা যথেষ্ট পরিমাণ পরিষ্কার করি। আর এই তো রান্নাঘরের দরজাটা নতুন লাগানোর পরে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তারপর এটা এখন ক্লিন করে নিতেছি। ভাড়া বাড়ি যদি নিজের মতো করে না গুছিয়ে নেই তাহলে কিভাবে থাকবো? মানুষের থাকার উপযোগী তো করতে হবে। অনেকে আছে ভাড়া বাড়ি দেখে পরিষ্কার করে না, গোছায় না, কিন্তু আমার কাছে সেটা না। তারপরে তো সবগুলো পরিষ্কার করে এখন খাবার খেতে বসছি। আমি এই মায়ের হাতের এই ভর্তাটা দিয়ে আমি পুরো ভাতটা শেষ করছি। আমি আর অন্য কোনো মাছ তরকারি কিছুই নেই নেই, আমার কাছে এত মজা লাগছে এই ভর্তাটা। এখন মাও আমার সাথে খাইতেছে।
আলহামদুলিল্লাহ, খাবারটা খুব মজা হয়েছে। আমার ছোট বোন আসবে, তাই বোনের জন্য একটু নবাবী সেমাই রান্না করব। ওই দিন বলছিলাম না আমার বোন খাইতে চাইছে। তারপরে তো এখন রান্নাটা বসাই দিছি। ঘিয়ের ভিতরে চিনি দিয়ে দুধ দিয়ে সেমাইটা ভেজে নিছি। এখন সেই কড়াইয়ের ভিতরেই দুধ দিয়ে দিছি। এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে স্বাদটা বাড়ে, আমার কাছে ভালোই লাগে। এখন কর্নফ্লাওয়ার গুলে দিব ক্রিমটা হবার জন্য। এই তো ক্রিমটা এখন ঘন হয়ে গেছে। এখন সেমাইয়ের উপরে এক লেয়ার দিয়ে দিছি। এখন আবার সেমাই দিয়ে তারপর উপরে আবার দিয়ে দিব। এখন আরেক লেয়ার দিব। আমার ছোট বোন ওর হাজব্যান্ড চলে আসছে, ওরা আমাদের সাথে দেখা করতে আসছে। তারপরে তো এখন সবগুলো দিয়ে এখন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো উপরে দিয়ে দিব। এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিব এগুলোর উপরে। অনেকে গুঁড়ো দুধ দেন না উপরে, কিন্তু আমার কাছে দিলে দেখতে খাইতে দোনোটাই ভালো লাগে, তাই আমি দেই। এখন জুনাইদের বাবা আসলো, ভাত খাবে, তাকে ভাত খেতে দিলাম। সে একটু লেট করে আসছে, এক জায়গায় গেছিলো তাই তার দেরি হয়েছে, আমরা আগে খেয়ে ফেলাইছি। এখন তাকে ভাত দিলাম। আর ছোটো বোন তো চলে আসছে ওর হাজব্যান্ডকে নিয়ে, তাকে বললাম আপনি আসেন খাইতে, সে তো খাবে না, তারপর জোর করে তাকে বসাইলাম। এখন দুই ভাইরা মিলে একসাথে খাবার খেয়ে নিতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন আমার বোনের হাজব্যান্ডকে সন্ধ্যাবেলা একটু সেমাই দিলাম, বললাম এত খান, খেয়ে টেস্ট করে বলেন কেমন হয়েছে। তারপরে তো এখন ওনাকে দিয়ে দিলাম। বাচ্চা দুইটাকে আনে নাই, ওদেরকে অনেক মিস করছি। আপনারা যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সবার ভিডিও দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখি। আর এই তো এখন ওনারা তো চলে গেছে। রাতের বেলা বার্গার নিয়ে আসছিল আমার ছেলে। এখন আমরা সবাই মিলে বার্গার খাবো। আমার কিউটি বেবি, ওর মা, আবু সাইদ, আমি, তারপর আমার ছেলেকে এখন এই তো দিয়ে দিতেছি। সে তো খেয়ে বলতেছে মজা হয়েছে। আর আমার কিউট বাচ্চাকে সাধলে সে অনেক ভাব লয়, তারপরে পরে আবার ঠিকই খায়। এতে এখন একটু ভাব নিতেছে, আবার ঠিকই পরে খাবে। আর প্রতিদিনের মতো তো বার্গারটা মজাই লাগে আমাদের কাছে। আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।